তো বন্ধুরা, আমার হাতে তো একদম পুরো লাল রঙের একটা কাঁকড়া। কাঁকড়াটা একদম অন্য ধরনের। আমাদের এখানে তো অন্য ধরনের কাঁকড়া আমরা দেখতে পাই, আর এই কাঁকড়াটা কেমন জানি না। এই কাঁকড়া কিন্তু মনে হচ্ছে কেউ খায় না, তো খায় কি না আমার জানা নেই বন্ধুরা। মানে চোখ সুর সাদা আর কেমন একটা দেখতে। তো এই কাঁকড়াটা কোথা থেকে পেয়েছিলাম তো তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এখান থেকে আমরা কি কি এনেছিলাম। আমরা তো গিয়েছিলাম দীঘাতে বেড়াতে, দীঘার থেকে গিয়েছিলাম আর একটা জায়গায়। তো গিয়েছিলাম তালসারি, এটা হচ্ছে উড়িষ্যার বর্ডারের মধ্যে। দীঘার থেকে বেশ অনেকটা রাস্তা, ওখান থেকে আমরা গাড়ি করে গিয়েছিলাম তালসারি। তো যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখন আমাদের মনে হচ্ছে, ইস কেন যে আসলাম, এর থেকে দীঘার সমুদ্রের ধারে বসে থাকলে খুব ভালো হতো। তো এমনটা নয়, রাস্তা দিয়ে এমনটাই মনে হচ্ছিল, কিন্তু জায়গায় যাওয়ার পরে তখন মনে হচ্ছে ইস একটু যদি সকালের দিকে আমরা আসতাম তো খুব ভালো হতো। আমরা গিয়েছিলাম বিকালের টাইমে আর প্রায় সন্ধ্যের একটু আগে। তো ওখানে যাওয়া উচিত ছিল আমাদের সকালের দিকটা। তো যাই হোক, যাওয়া হয়নি। আর এখানে একটাই জিনিস নাকি পাওয়া যায়, লাল কাঁকড়া। প্রচুর প্রচুর লাল কাঁকড়া। তা আমরা কিন্তু খুব প্রচুর পাইনি, তো যা পেয়েছিলাম অনেক পেয়েছিলাম দেখতে। এই যে বালি আছে, এই বালির চরে মানে ছোট্ট ছোট্ট গর্ত করা আছে আর প্রচুর গর্ত আছে। সেই গর্তে মানে কাঁকড়াগুলো থাকে। আর কাঁকড়াগুলো খুব স্পিডে বেরায় আর স্পিডে পালিয়ে চলে যায়, এদেরকে সহজে ধরা যায় না। আমরাও কিন্তু একটাও ধরতে পারিনি। তো ওই কাঁকড়াটা আমরা যখন পেয়েছিলাম, এটা কিন্তু একদম নদীর থেকে তোলা। তো আমার ছেলে দেখতে পেয়েছিল, ওর কাকা ধরেছিল। আর আমরা যখন দীঘাতে বেড়াতে গিয়েছিলাম, আমার ছেলে স্কুলে পড়ে, তো স্কুলে গল্প করেছিল যে আমরা স্যার দীঘাতে একটু বেড়াতে যাচ্ছি। তো স্যারেরা বলেছিল ওখান থেকে স্টার ফিশ নিয়ে আসবে, মানে তারা মাছ। তো ও বলেছিল স্যার দেখতে পেলে নিয়ে আসবো, আর বলছিল যে জ্যান্ত নিয়ে আসবে। তো দীঘার থেকে সম্ভব যে জ্যান্ত তারা মাছ আমরা নিয়ে যাব কেমন করে? তো ও চেষ্টা করছে যে তারা মাছ কখন পাবো, কখন দেখতে পাবো। তো চলো, অনেক খুঁজছে ছেলেরা, যে সবাই সবার মতো খুঁজছে। কেউ খুঁজছে লাল কাঁকড়া, কেউ খুঁজছে তারা স্টার ফিশ মানে তারা মাছ। তো ওর কাকারাও লেগে গেছে, ওর বাবা কাকারা সবাই খুঁজছে। তো গর্তে মানে প্রচুর ধরনের কাঁকড়া কিন্তু বেড়াচ্ছে। আমার ছেলেও কিন্তু দেখছে যে, ছোট ছেলে দেখছে কখন কাঁকড়া পালিয়ে যাবে, খুব স্পিডে ও দেখবে। তো ধরতেও কিন্তু পারছে না, একটা কাঁকড়া দেখতে যাই হোক পেলো, কিন্তু ধরতে পারছে না। আর তারা মাছটা একটা পেয়েছিল গিয়েই প্রথমে, তো মাছটা খুব একটা জ্যান্ত ছিল না।
তো কাঁকড়াগুলো খুব স্পিডে, খুব স্পিডে পালাচ্ছে, এতটা মানুষ ছিল কিন্তু কেউ ধরতে পারিনি। তো যাই হোক, আর এই প্রথমেই পেলাম আমরা এই স্টারফিশ। স্টারফিশটা খুব জ্যান্ত, আমরা কিন্তু প্রথম দেখলাম, খুব ভালো লাগছিল, তাই তো বন্ধুরা? আর এই কাঁকড়াটা খুব পালিয়ে যাচ্ছে স্পিডে। তো আমার ছেলে ধরার চেষ্টা করছে, তো ও ধরতে পারছে না। তো আমরাও দেখছি যে কখন আমরা পাবো। তো আমরা একদম পুরো সমুদ্রের ধারে গিয়ে তারপরে পেলাম একটা বড় কাঁকড়া। তো কাঁকড়াটা নিয়ে সবাই মিলে আনন্দ করছে আর বলছে এটা বাড়ি নিয়ে যাওয়া যাবে জ্যান্ত। তো কাঁকড়া জিনিসটা কি করে আমরা বাড়িতে নিয়ে আসব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।